আসসালামু আলাইকুম, ড্রেস বনের নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। রামসার অসম্ভব সুন্দর একটা ক্যাটালগের একটা খুব চমৎকার একটা ডিজাইনের ড্রেস, যেটা ঈদের আগ সিজনে কিন্তু হচ্ছে মিনিমাম অ্যাটলিস্ট ওয়ান হান্ড্রেডের উপরে আমাদের ক্লায়েন্টদেরকে কিন্তু এই ড্রেসটা রিটার্ন করতে, ডেলিভারি চার্জ রিটার্ন করতে হয়েছে। এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনি এখন পারচেস করতে পারবেন, বা যারা এই ড্রেসটা পান নাই তাদেরকে বলবো যে এখন এই ড্রেসটা আপনারা পারচেস করে নিতে পারেন। এক তো চমৎকার একটা ডিজাইনের ড্রেস, এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেট। এখানে ক্যাটালগের যে ডিজাইনটা আছে সেম টু সেম ডিজাইনটা কিন্তু পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা এত চমৎকার একটা ডিজাইনের ড্রেস, যেটা হচ্ছে রামসার ক্যাটালগ থাকবে। একটা সুপার ভাইরাল কালেকশন, যেটা ড্রেস দেখেই কিন্তু অন্যরকম একটা শান্তি লাগা তো কাজ করবেই করবে। এটা কালারটা থাকবে স্কিন কালারের মধ্যে থাকবে, অল ওভার বডি জুড়ে কাজ থাকবে। কি চমৎকার একটা ডিজাইন থাকবে, ফুল বডিতে এখানে হেভি এমব্রয়ডারি করা থাকবে, খুব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। এই পাশে যে ডিজাইনগুলো দেখেন পুরোটাই সেলফ সুতোর কাজ থাকবে, অল ওভার কিন্তু সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। খুব ভারী কাজের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে গলার চমৎকার একটা ডিজাইন থাকবে, পুরোটাই কিন্তু মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, জারি সুতোর কাজ থাকবে। এবং এই পাশের ডিজাইনগুলি দেখেন কি ভারী কাজ, কি গুচ্ছ জমাট বাঁধানো সেলফ সুতোর কাজ থাকবে। এটা হচ্ছে দামান পোর্শনটা থাকবে, ফুল দামান পোর্শনে খুব চমৎকার একটা ভারী কাজের প্যানেল অ্যাটাচ করা থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর খুব গুছানো কাজ থাকবে। এই পাশে যে ডিজাইনটা দেখেন কি ভারী কাজ একটা ড্রেস, লং থাকবে কনফার্ম ফর্টি ফোর লং থাকবে, বডি থাকবে হচ্ছে confirm fifty four plus body থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পুরো হাতা জুড়ে কিন্তু কাজ থাকবে। এখানে যা ডিজাইনগুলি দেখেন পুরোটা কিন্তু খুব ভারী সুতোর কাজ থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ থাকবে, অল ওভার কিন্তু খুব গুছানো কাজের একটা ড্রেস। জাস্ট যাদের ভালো লাগবে বা যারা ঈদের আগে এইসব ড্রেস পারচেস করতে পারেন নাই, যাদের ডেলিভারি চার্জ আমাদের রিটার্ন করতে হয়েছে, তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু এখন পারচেস করতে পারবেন মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আগে থেকেও পঞ্চাশ টাকা কমে কিন্তু এখন পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার সলিড থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই ইন্ডিয়ান অরিজিনাল বাটারফ্লাই থাকবে। এখানে সালোয়ারে কিন্তু খুব চমৎকার একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, ফুল প্যানেলে এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা চমৎকার ডিজাইন করা থাকবে, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে। খুব চমৎকার একটা কন্ট্রাস্টের দোপাট্টা থাকবে, ফুল দোপাট্টাতে কাজ থাকবে। জাস্ট ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, কি কালারের দোপাট্টা কিন্তু এটার সাথে ম্যাচ করা থাকবে। অল ওভার দোপাট্টাতে হচ্ছে কাজ থাকবে, ফুল জমিন জুড়ে এখানে সেলফ সুতোর এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। এবং দুপাশে তো মাশাআল্লাহ কাজগুলি কি দেখেন, কি চমৎকার ডিজাইন থাকবে, পুরোটাই কিন্তু এরকম ভারী কাজ থাকবে, পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানে মাল্টি সুতোর কাজ থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে। প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর কাজ এবং ডিজাইনটা কি দেখেন, দুপাশে কিন্তু খুব চমৎকারভাবে কাটওয়ার্ক করা থাকবে। দুপাশে কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট করলেই এই চমৎকার ডিজাইনের ড্রেসটা পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। একটাই কালার থাকবে, একটাই ডিজাইন থাকবে। জাস্ট যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ যেহেতু খুবই ভাইরাল কালেকশন এটা ড্রেস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ইন্ডিয়ান সফট ওয়েটলেট জর্জেটের ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।